বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের কারণে বজ্রপাত এবং অস্বাভাবিক আবহাওয়ার ঘটনা ক্রমবর্ধমান। তবে এর প্রভাবে নতুন ধরনের স্বাস্থ্য ঝুঁকি দেখা দিয়েছে, যার নাম থান্ডারস্টর্ম অ্যাজমা। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, বাতাসে ছড়ানো সূক্ষ্ম পরাগরেণু শ্বাসনালীতে প্রবেশ করলে শ্বাসকষ্ট ও অ্যালার্জি বাড়াতে পারে। বর্তমান সময়ে বাংলাদেশে গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে বিবেচিত হচ্ছে থান্ডারস্টর্ম অ্যাজমা। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৬ সালের ২১ নভেম্বর অস্ট্রেলিয়ার মেলবোর্নে বজ্রঝড়ের সময় লাখ লাখ পরাগরেণু বাতাসে ছড়িয়ে পড়ে। ঝড়ের বাতাস এবং আর্দ্রতার প্রভাবে রেণুগুলো আরও সূক্ষ্ম হয়ে শ্বাসনালীতে প্রবেশ করে। এর ফলে হাসপাতালে রোগীর সংখ্যা ৮ গুণ বেড়ে যায়। হাঁপানিতে আক্রান্ত হয়ে ভর্তি হন ১০ গুণ বেশি মানুষ। ওই ঘটনায় ১০ জন প্রাণ হারান। একজন বেঁচে থাকা রোগী জানান, ৩০ মিনিট আগেও তিনি স্বাভাবিক ছিলেন, হঠাৎ করেই মনে হলো দম বন্ধ হয়ে আসছে। বাংলাদেশে বজ্রপাতের হার ক্রমান্বয়ে বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গোপসাগর থেকে আসা উষ্ণ ও আর্দ্র বায়ু এবং হিমালয় থেকে নেমে আসা ঠান্ডা ও শুষ্ক বায়ুর সংঘর্ষ ঘন মেঘ ও বজ্রঝড় তৈরি করছে। গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে গেলে এই সংঘর্ষ আরও তীব্র হয়। গবেষণায় দেখা মিলেছে, তাপমাত্রা প্রতি ১ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেলে বজ্রপাতের ঝুঁকি প্রায় ১০% বাড়তে পারে। থান্ডারস্টর্ম অ্যাজমা মূলত পরাগরেণুর কারণে ঘটে। এই সূক্ষ্ম কণাগুলো বাতাসে ছড়িয়ে পড়ে এবং শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা তাদেরকে ক্ষতিকর মনে করে অ্যালার্জিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। ফলে নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, হাঁচি এবং কখনো কখনো শ্বাসকষ্ট দেখা দেয়। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, গ্রীষ্ম ও বর্ষাকালে বাইরে গেলে মাস্ক ব্যবহার এবং চোখ নাক ঢেকে রাখা জরুরি। শ্বাসকষ্ট বা অ্যালার্জি দেখা দিলে দ্রুতই চিকিৎসা নেওয়া উচিত। এদিকে বিজ্ঞানীরা বলছেন, বজ্রঝড়ের সঙ্গে যুক্ত স্বাস্থ্য ঝুঁকির মোকাবেলায় সচেতন থাকা অপরিহার্য। সতর্কতার মাধ্যমে অনেক শ্বাসনালী ও অ্যালার্জি সম্পর্কিত জটিলতা এড়িয়ে যাওয়া সম্ভব।